আঠাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সে আমাকে তার ফোনের ইমো দিয়ে আমার ফোনে ইমোতে ফোন দিয়ে বলে যে তোমার ভাবি খুব অসুস্থ গুরুতর অসুস্থ তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে তুমি একটু আমাদের বাসায় আসো তখন আমার চার বছরের একটা বাচ্চা আছে আমি তখন আমার বাচ্চাকে আমার শাশুড়ির কাছে রেখে আমি তার বাসায় যাই যাওয়ার পরে আমি যেয়ে দেখি যে তার বাসায় কোনো মানে ভাবি অসুস্থ তো দূরেই থাক ভাবি বাসাই নেই তখন আমি যখন তাকে বলি যে দাদু আমরা তাকে দাদু বলি তখন আমরা যখন বলি যে দাদু আমি বলি যে দাদু ভাবি কই সে বলে কি না না তোমার ভাবি তো বাসায় নেই তখন আমি বললাম যে তাহলে আপনি যে বললেন যে ভাবি অসুস্থ তাহলে মিথ্যা কথা কেন বললেন তখন সে মানে তার ফ্ল্যাটে দরজা লক করে দেয় দরজা লক করে দেওয়ার পরে তার অঙ্গভঙ্গিতে আমি মানে অন্যরকম একটা আচরণ বুঝতে পারি বুঝতে পারি আমি যখন চলে আসতে যাই তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার ইসে তার রুমে নিয়ে তার খাটের উপর আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে ভিডিও করার পরে সে আমাকে বলে যে তুমি যদি কাউকে বলো তাহলে মানসম্মান তোমারই যাবে আর তোমার ফ্যামিলির লোক আমাকে অনেক বেশি সম্মান করে আমি যদি বলি তাহলে এটাই বিশ্বাস করবে তোমার কথা কেউই বিশ্বাস করবে না এক আমাকে অনেক ভয় পীতে দেখেলে আমি এটা গোপন রাখি আমি কাউকে বলি না বলার না বললে তারপরে আমি চলে আসি আসার পরে সে আবার তার পরের মাসের নয় তারিখ নয় ছয় দুই চব্বিশ তারিখে সে আমাকে হঠাৎ আবার ফোন দেয় ইমো দিয়ে আমার ইমোতে ফোন দেয় ফোন দিয়ে বলে কি যে তুমি এখন আমার বাসায় এসে দেখা করবা তখন আমি যখন যাইতে না করি তখন সে আমাকে বলে কি যে যদি তুমি যদি না আসো আমি কিন্তু এটা লোক সমাজে যদি ভাইরাল করে দিই ফেসবুকে তাহলে কিন্তু তুমি স্বামীর সংসার করতে পারবো না আর বুঝোই তো কী হবে ভয়ে তারপরে আমি কিছু বুঝতে পারি না বুঝতে না পারি আমি আবারও তার বাসায় যাই যাওয়ার পরে সে আমাকে আবারও ইসের বিরুদ্ধে আমার সাথে জোরপূর্বক ধর্ষণ করে ধর্ষণ করার পরে তারপরে আমি বাসে চলে এসে চলে আসার পরে ওই মাসেরই আবার তেরো তারিখে তেরো ছয় সে আমাকে আবার ফোন দেয় ফোন দিয়ে বলে কি যে তোমার আমার বাসে আবার আসতে হবে তখন আমি মনে করছি যে আমি আর যাইতাম না তাই তো আমার যাই হোক তখন আমি আমি বলছি কি দাদু আমি আর আপনার কাছে যাইতাম না আপনি যা করবেন করেন আমি আর এর মধ্যে নাই যা এখন হবে তাই একটু পরে যা কিছুদিন পরে হবে তাই এখনই তাতে আমার কোনো সমস্যা নেই আমি মনে করি যে সে হয়তোবা শুধু আমাকে ভয়ই ভয়েই সেরকম কোনো কিছুই করবে না তখন সে রাগের চোটে মানে আমি যখন তার কাছে যাইনি তখন সে রাগের বসে আমার হাজব্যান্ডে ওই চব্বিশ তারিখ সে আমাকে আঠেরো তারিখ পর্যন্ত রিকোয়েস্ট করতে থাকে আমি যখন যাই না আমি তারপরে আমি ওই সিম কার্ড চেঞ্জ করে ফেলা ওই ইমো বাদ দিয়ে দিই তখন সে চব্বিশ তারিখে আমার স্বামীর কাছে ফোন দিয়ে বলে যে তোর বউ ভালো না তোর বউ চরিত্রহীন না তোর বউ রাখিস না তোর বউকে তুই ছেড়ে দে এগুলো যখন এগুলো বললে আমার শাশুড়ির কাছে যে বলে বাসায় যে বলে বলার পরে তারপরে আমার হাজব্যান্ড আমাকে যখন জিজ্ঞাসা করে তখন আমি আমার হাজব্যান্ডে বলি যে দাদু তো আমার সাথে এরকম কিছু করছে করার পরে দাদুই আমার মানা করছে যে তুমি বললে তোমার মান মন যাবে এখন দাদুই কেন আবার এরকম করলো করার পরে আমার স্বামী তাকে আবার যখন ফোন দেয় ফোন দিয়ে বলে যে দাদু আপনি তো এরকম করছেন তাহলে আপনি কেন আবার আমার বইয়ের বিষয়ে আমাকে এরকম বললেন তখন বলে যা যা করছি করছি তুই নরিমান মুশি ছেলে তুই কি করতে পারবি তুই যা কর কর এরকম যখন বলে বলার পরে তারপরে আমি বাধ্য হয়ে আমি এসে যাই সদর থানায় যাই মামলা করার জন্য মামলা করে গেলে ওই আমার মামলা প্রথমে বলে যে কাল নিব কাল নিব এরকম বলে তিন চার দিন আমাকে ঘুরায় ঘুরানোর পরে আমাকে আমার মামলা নেয় না পরে আমরা জানতে পারছি গোপন সূত্রে যে তার ভাই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অ্যাডিশনাল এসপি শাহিদুল ইসলাম রুবেল এবং তার আরেক ভাই এনএসআই এনএসআই জব করে রাসেল মুন্সি তাদের সেই মামলা থানায় নেয়নি তারপরে আমরা কোর্টে মামলা করি কোর্টে মামলা করার পরে মামলা পিবিআই তো তদন্ত দিছে এখন তারা এই যে গত এগারো পনেরো এগারো দু তারিখে তার এক তার ওই রাসেল ভাই এবং এই কিছু ইউনিয়ন আওয়ামী মানে কিছু সভাপতি শ্রমিক লীগের কিছু কর্মীকে নিয়ে আমাদের পাশে আসে আসার পরে তারা বলে যে মামলা মামলা ফেলানোর জন্য আমরা উঠাইতে যখন রাজি হইনি তখন তারা আমাদের ভয় যে থানা থেকে যেরকম মামলা নিতে দেয়নি ঠিক এক ওইভাবে পিবিআই থেকে রিপোর্ট নেগেটিভ করাবো তোমরা মামলা মীমাংসা না করলেও আমাদের সমস্যা নেই আমরা ওটা যে কোনোভাবে রিপোর্ট নেগেটিভ করাবো বিভিন্ন মাস্তান টাস্তান ভাড়া করে হুমকি হুমকি দিচ্ছে তাদের হাত পা ভেঙে দেবে তাদের মেরে ফেলবে তাই আমি এখন গণমাধ্যম কর্মীদের সাহায্য নিয়ে আইনের কাছে এবং দেশবাসীর কাছে এর সঠিক বিচারের জন্য অনুরোধ করতেছি